নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আজকে আবার এক নতুন ভয়ানক ঘটনা নিয়ে চলে এলাম। আজকের ভয়াবহ ঘটনাটা পাঠিয়েছে শ্রেয়া চক্রবর্তী। আর বেশি লেট না করে শুরু করতে চলেছি।
আমি শ্রেয়া। আজ আমি তোমাদের আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ানক ঘটনার কথা বলতে চলেছি। আমি প্রায় 10 বছর পর মাসির বাড়ি ঘুরতে গিয়েছিলাম। এর আগের বার যখন আমি মায়ের সাথে এখানে এসেছিলাম তখন আমি অনেকটা ছোট ছিলাম। আমার এখানে তিনজন খেলার সাথী হয়েছিল। এক কথায় আমরা খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিলাম। তাদের নাম ছিল সংহতি, রিয়া এবং চিত্রা। এত বছর পর আজ যখন এখানে এসেছি তখন তাদের সাথে দেখা করে যাব। আমি এখানে আসার পর রাত্রে খাবার খেয়ে ঘুমোতে যাব, তখন মাসি আমায় বলল যে রাত্রে কেউ ডাকলে সাড়া দিবি না আর দরজাও খুলবি না। আমি কারণ জিজ্ঞেস করায় বলল রাত্রে নিশি ডাকে, তার ডাকে সাড়া দিলে নাকি আর কেউ বেঁচে ফেরে না। আমি এইসব কথা একেবারেই বিশ্বাস করতাম না। আমি হুঁ বলে ঘুমোতে চলে গেলাম। সারাদিনের ক্লান্তিতে কখন ঘুমিয়ে গেছি খেয়াল নেই, কতক্ষণ ঘুমিয়েছি সেটাও মনে নেই। হঠাৎ খুব চেনা একটা ডাক আমার ঘুম ভেঙে যায়। বুঝতে পারলাম রিয়া আমাকে ডাকছে।
শ্রেয়া, এই শ্রেয়া, শ্রেয়া।
মাসির বলা কথাটা আমি প্রায় ভুলেই গেছি। আমি সাড়া দিয়ে বাইরে বেরিয়ে আসি। দেখি আমার তিন বান্ধবী দাঁড়িয়ে আছে। খুব উত্তেজিত হয়ে আমি জিজ্ঞেস করলাম, তোরা কি করে জানলি আমি এসেছি? ওরা বলল,
আমরা সব জানি।
আমি কিছু বলার আগেই ওরা বলল, চল আমাদের সাথে। কোথায়? তালদিঘি। এই বলে ওরা যেতে লাগলো। আমার মাসির বাড়ি থেকে কিছুটা দূরে তালদিঘি। আমিও কিছু না ভেবে ওদের সাথে যেতে লাগলাম, যেন আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে। আমি মন্ত্রমুগ্ধের মতো তাদের সাথে যেতে লাগলাম। ওদের চলাটা কেমন যেন স্বাভাবিক লাগলো না, কেমন যেন লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে। তালদিঘিতে পৌঁছানোর পর হঠাৎ একটা গাছ থেকে বিকট হাসির শব্দ শুনতে পেলাম, আর তার সাথে কেউ যেন বলছে,
মায়াবী রাতে একা মেয়ে দিঘির পাড়ে কি করে?
মায়াবী রাত বলে কি? সঙ্গে সঙ্গে হাত ঘড়িটায় চোখ পড়তেই চমকে উঠলাম। রাত তখন 2:30।
আশেপাশে তাকাতেই অন্ধকার ছাড়া আর কাউকেই দেখতে পেলাম না। ওরা কোথায় গেল? হঠাৎ জলের আওয়াজে দিঘির দিকে তাকাতেই আমার রক্ত হিম হয়ে যায়। তিনটি বীভৎস মূর্তি জল থেকে উঠে আমার দিকে এগিয়ে আসছে। কি ভয়ানক তাদের চেহারা, যেন এখনই মেরে ফেলবে। এই ভয়ানক দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে যাই। পরদিন যখন জ্ঞান ফেরে তখন আমি মাসিকে জিজ্ঞেস করি, মাসি আমার কি হয়েছিল? মাসি বলল, তুই দিঘির পাড়ে পড়েছিলিস। তখন মাসি আমাকে জিজ্ঞেস করে, তুই রাত্রে দিঘির পাড়ে কি করতে গিয়েছিলিস? আমি সব খুলে বলি। মাসি বলল, তোকে আগেই বারণ করেছিলাম তুই যাস না, রাত্রে বাইরে বেরোবি না। ওরা তিনজন ওই জলে ডুবে মারা যায়। তারপর থেকে তাদের আত্মা এই গ্রামে ঘুরে বেড়ায়। ওই দিঘিটা অনেক বছর আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, তোকে আমার বলা হয়নি। আমার হাতে রক্ষা কবচ ছিল, তাই তারা আমার কোনো ক্ষতি করতে পারে না। তার পরের দিনই আমিও বাড়ি চলে আসি। আর কোনোদিনই মাসির বাড়ি আমার যাওয়া হয়নি।
তো আজ ছিল শ্রেয়ার এই ছোট্ট ভয়ানক ঘটনা। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত।